এক্সকেভেটরের ড্রাইভ সিস্টেমে প্ল্যানেটারি গিয়ারের কাজ বোঝা খুবই গুরুত্বপূর্ণ। ড্রাইভ মোটরের এক পাশে থাকে হাইড্রোলিক মোটর, এই মোটরের মাথায় থাকে মেল ফিমেল সেন্টার গিয়ার। যখন হাইড্রোলিক মোটর ঘুরতে শুরু করে তখন প্রথমে সেন্টার গেয়ার ঘোরে। এই সেন্টার গেয়ার প্ল্যানেটারি সিস্টেমের সান গিয়ারকে ঘোরায়। সান গিয়ারের সাথে যুক্ত থাকে একাধিক প্ল্যানেট গিয়ার। এগুলো একসাথে ঘুরতে থাকে এবং শক্তি ছড়িয়ে দেয় চারপাশে। এরপর প্ল্যানেট গিয়ারগুলো রিং গিয়ারকে ঘোরায়। রিং গেয়ার সরাসরি সংযুক্ত থাকে স্প্রকেট বা ড্রাইভ সিস্টেমের সাথে, ফলে পুরো স্প্রকেট ঘুরে যায় এবং তখনই এক্সকেভেটরের ট্র্যাক বা চাকা চলতে শুরু করে। এই পুরো সিস্টেমের জন্য হাইড্রোলিক মোটরের শক্তি মসৃণভাবে প্ল্যানেটারি গিয়ারের মাধ্যমে বাড়ানো হয় এবং মেশিনকে সামনে পিছনে চালানো হয়। অর্থাৎ হাইড্রোলিক মোটর চালায় সেন্টার গেয়ার, সেন্টার গেয়ার চালায় সান গিয়ার, সান গিয়ার চালায় প্ল্যানেট গিয়ার, আর প্ল্যানেট গিয়ার চালায় রিং গেয়ার। শেষ পর্যন্ত রিং গেয়ার পুরো ড্রাইভ সিস্টেমকে ঘুরিয়ে দেয়। তো আমি দেখেন এই পাশে নিয়ে এসেছি ড্রাইভ মোটরের দিকে। এই যে ড্রাইভ মোটরে এই দুটো কিন্তু থাকে সেকশন এবং ডেলিভারি পাইপ। এটার মাধ্যমে কিন্তু যখন ওয়েল বা হাইড্রোলিক অয়েল আসে তখন এই যে ড্রাইভ মোটর ঘোরে, এই ড্রাইভ মোটরটা তখন ঘোরা শুরু হয়। ড্রাইভ মোটরটা যখন ঘোরে তখন ওই পাশে থাকা যে মেল ফিমেল, মানে ফিমেল যে সেন্টার গিয়ারের ফিমেল অংশটা থাকে, সেই ফিমেল অংশটা ঘুরতে শুরু করে। আর এই ফিমেলের মধ্যে এই যে দেওয়া থাকে, লক্ষ্য করুন, এর ভিতরেই কিন্তু আমার সেই সেন্টার গিয়ারটা দেওয়া থাকে। সেই সেন্টার গিয়ারটা কিন্তু মূলত বেশি নষ্ট হয় এবং এটা নষ্ট হয়। অনেকে বলে যে এটা দুর্বল দেয় কেন? কারণ এটা দুর্বল দেওয়ার কারণ অন্য পেনিয়ামগুলো, অন্য গিয়ারগুলো যেন নষ্ট না হয়, কারণ অন্যগুলো বেশি দামি এর চাইতে, তাই এটা দুর্বল থাকে, এটা নষ্ট হয়ে গেল যেন সর্ব সহজেই পাল্টাতে পারে সে কারণে।